আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা নতুন প্লট নিয়ে আসলাম। এই প্লটটির লোকেশন হলো বাসন বিডিপাড়া, চোদ্দ নং ওয়ার্ড, কালীবাড়ি মোড় বলে চার রাস্তার মোড়। সাথে হইল নতুন বাজার, দক্ষিণ দিকে হলো নতুন বাজার। এখানে হলো সাততলা গার্মেন্টসের পশ্চিম সাইডে জমি লোকেশন। এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে দুই কিলোমিটার পশ্চিম দিকে সাততলা গার্মেন্টস, এই গার্মেন্টসের সাথে এই জমিটা। তো জমির এটা হলো দক্ষিণ সাইড, সামনে হলো বিশ ফিট মাটির রাস্তা আছে, জমির পিছনে হইলো বাড়ি আছে। আর এই হইলো রাস্তা, টাঙ্গাইল থেকে লোক আসছে দেখতে। সাথে হইলো তিনতলা বাড়ি, তিনতলা বাড়ির পরে হইলো তিরিশ ফুট পাকা রাস্তা। এই পাকা রাস্তা বন্ধ মেন রোড থেকে ঢাকা ময়মনসিংহ রোড থেকে আপনার দশ টাকা অটো ভাড়া নিবে এই জমিতে আসার লোকেশন। হ্যাঁ, যারা জমিটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটা সম্পূর্ণ স্কোয়ার, তিন কাঠা জমি। যারা নিবেন অবশ্যই ভিডিও দেওয়ার সাথে সাথে যোগাযোগ করবেন, না হলে পাবেন না। এখানে পল্লী বিদ্যুতের খুঁটি আছে জমির সীমানার উত্তর পাশে, পশ্চিম পাশে হইল রাস্তা বিশ ফিট, আর ওই বাড়ির পরে যে মেন রোড পাকা রাস্তা তিরিশ ফিট, সরকারি রাস্তা, দুটোটাই সরকারি রাস্তা। তো কাকা দেখাইতেছে, পার্টি আসছে টাঙ্গাইল থেকে, আমিও ছিলাম। ওই সামনে একটা সাড়ে চার কাঠা জমি আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে জমিটা আমি আবার দেখাই, সামনে যে পল্লী বিদ্যুতের খুঁটি, এই হলো জমি সম্পূর্ণ স্কোয়ার, তিন কাঠা জমি। অবশ্যই মেপে বুঝে নেবেন, সম্পূর্ণ কাগজপত্র চেক করে দেখে শুনে নেবেন। এই হলো জমি সমতল জমি, রাস্তার লেভেল। জমিতে এখন পাট শাক কলা গাছ বুনে রাখছে আর কি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই জমি কেনার আগে সম্পূর্ণ কাগজপত্র দেখে শুনে চেক চেক করে বুঝে শুনে তারপরে নেবেন। জমি মেপে সরজমিনে এসে দেখে শুনে তারপরে নেবেন। এই দেখতেছেন আমরা জমির উত্তর সাইডের তিনতলা বাড়ি, এই তিনতলা বাড়ির পরে হলো মেন রোড, তিরিশ ফুট ঢালাই রাস্তা, আর এটা হলো মাটির রাস্তা। অর্থাৎ তিরিশ সেকেন্ড লাগবে আপনার মেন রোডে পৌঁছাতে। সাথে হলো নতুন বাজার আছে, আবার ওই সাইডে হলো হক মার্কেট। এই হলো সরজমিনের রাস্তা, বিশ ফিটের মতো আছে। একটা খুঁটি পরে আর কি মেন রোড, মানে একশো ফিটের মতো, একশো ফিট পরে হলো পাকা ঢালাই রাস্তা। তো ওনারা টাঙ্গাইল দিয়ে আসতে দেখতে জমিটা, ওনাদের সাথে কথা বললে অবশ্যই বিক্রি হয়ে যাবে। এই হলো আমরা মেন রোডে যাইতেছি তিরিশ ফিট রোডে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই সামনে হলো মেন রোড, দেখতেছেন আপনারা কত সেকেন্ড লাগছে মেন রোডে আসতে। আর জমির লোকেশন হলো বাসন ভিটিপাড়া চোদ্দ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। যারা যারা জমিটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হলো সামনে পাকা রাস্তা, এদিকে পাকা রাস্তা গেছে, মানে ট্রাক্টর যায় ভেঙে গেছে আর কি। এই বাড়ির মাল সামান আনছে, তিনতলা রাস্তা, তিনতলা বাড়ির সামনে পাকা রাস্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।